এত সুন্দর সোফা এটা কত ভাই ভাই একদম পানির দামে দিয়ে দেব পানির দামে একদম পানির দামে ভাই দেখে তো বিদেশি মনে হইতেছে ভাই বিদেশি স্টাইলে করা এটা কি বাংলাদেশি একদম আপডেট হ্যাঁ একবার লেটেস্ট একদম লেটেস্ট এই হলো দুই সিট এই হলো দুই সিট এই পাশে এটা এক সিট ওরে ভাই এটা দেখে একবার স্বর্ণ দিয়ে ডিজাইন করছে একদম আপনি গোল করা ওরে কালাটালা থাকবে তো ভাই এটা মরে থেকে আসবে না জং এর মেটাল গোল্ড এটা হলো গোল্ড সিট আচ্ছা এসএস এই হলো দুই সিট এই হলো দুই সিট

পদ্ম ফুল মডেল গুলাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন কিন্তু ভাই আপনার এখানে তো সাজানো গোছানো না ব্যাপার ভাই এটা তো আমার ফ্যাক্টরি এটা আমার শোরুম না ভাই আচ্ছা আচ্ছা মানে কারখানা জি আমার কারখানা আমি যতটুকু পারছি এতটুকু সাজাইছি আচ্ছা মানে এখন ভিডিও করব ভিডিও করা শেষ আবার সব গুছগাছ করে ফেলবো গুডাউন বানাই ফেলবো আচ্ছা যে এই জন্য এত কম দামে দিতেছে এই জন্য এত কম দামে এখানে ভাই আপনার কাছে কত টাকা কত টাকা সোফা আছে ভাই আমার কাছে 2500 টাকা তো সোফা আছে 3500 টাকা তো আছে 10000 টাকাও আছে 15000 আছে 20000 আছে 25000 আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে বাংলাদেশের জায়গা থেকে নিতে পারবেন